আয়শা ফারুক পাকিস্তানের আকাশ রক্ষায় রচনা করেন এক নতুন অধ্যায়। বিমান বাহিনীর ইতিহাসে তিনি প্রথম যুদ্ধ প্রস্তুত নারী ফাইটার পাইলট। গেল ছয় মে রাতে নিঃশব্দ আকাশে নজিরবিহীন সাহসিকতায় ভারতীয় বিমান বাহিনীর রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেন তিনি। সামরিক বিশ্লেষকদের মতে এটি শুধু তার একটি সফল আকাশযুদ্ধ নয়, বরং নারী নেতৃত্ব, প্রযুক্তিগত সক্ষমতা ও কৌশলগত চমৎকারিত্বের এক যুগান্তকারী দৃষ্টান্ত। ফ্লাইট লেফটেন্যান্ট আয়শা ফারুক মাত্র সাতাশ সেকেন্ডে আক্রমণ, আট দশমিক সাত সেকেন্ডে বিস্ফোরণ এবং চার সেকেন্ডে রাফালের চিহ্ন মাত্র রাখেননি। বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মুখে মুখে ঘুরছে আয়শার নাম। এই আক্রমণের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় নাম লেখান আয়শা। তিনি বিশ্বের প্রথম নারী ফাইটার পাইলট যিনি সরাসরি রাফালের মতো আধুনিক যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছেন। এই ঘটনা নিশ্চিত করেছে আন্তর্জাতিক বিভিন্ন সামরিক পর্যবেক্ষণ সংস্থা, এমনকি ফরাসি গণমাধ্যমও রাফাল ধ্বংসের বিষয়টি নিশ্চিত করে প্রতিবেদন প্রকাশ করেছে। আয়েশার জন্ম পাঞ্জাবের বাহাওয়ালপুরে। মাত্র তিন বছর বয়সে বাবা হারান তিনি। আত্মীয় স্বজনের আপত্তি আর সামাজিক বাধা ডিঙিয়ে তিনি সিদ্ধান্ত নেন তিনি একজন ফাইটার পাইলট হবেন। তার এই যাত্রা ছিল কাঁটা ভরা। ফ্লাইট একাডেমিতে ভর্তি হওয়ার পরও তাকে শুনতে হয়েছে নানা কটু কথা, কিন্তু নিজেকে প্রমাণ করতে গিয়ে তিনি পেছনে তাকাননি। আয়েশা বলেন, তাকে নারী বলে কেউ আলাদা করে দেখেননি, সবাইকেই যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা হয়। বর্তমান পাকিস্তান বিমান বাহিনীতে তিনশো ষোলো জন নারী কাজ করছেন, যাদের মধ্যে উনিশ জন পাইলট। তবে ফাইটার জেট চালানোর মতো সক্ষমতা অর্জন করেছেন মাত্র পাঁচ জন। পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এখনও নারীকে যুদ্ধক্ষেত্রে ভাবা হয় অস্বাভাবিক, কিন্তু আয়েশার সাফল্য দেখিয়ে দিয়েছে সাহস, মেধা ও পরিশ্রম থাকলে নারীও হতে পারে দেশের প্রহরী।